আসসালামু আলাইকুম সুধী দর্শক, আজকে কথা বলবো বিএসসি এবং Diploma ইঞ্জিনিয়ারদের বাকবিতণ্ডা এবং রেষারেষি বিভিন্ন আন্দোলন নিয়ে। তো এখানে মূলত বিএসসি এবং Diploma ইঞ্জিনিয়াররা তারা হচ্ছে দেশের দেশ গঠনের কারিগর আমি মনে করি। যেমন Diploma ইঞ্জিনিয়ারদের পদ হচ্ছে দশম গ্রেড, এটা তাদের জন্য নির্ধারিত করা হয়েছে, এবং বিএসসিদের জন্য নবম গ্রেড থেকে তাদের চাকরি শুরু হয়। বা তো আমি মনে করি বিএসসি ইঞ্জিনিয়ারদের ভবিষ্যৎ ব্যাপকভাবে উজ্জীবিত করা হয়েছে। এখানে হায়ার স্টাডির পরে বিএসসি ইঞ্জিনিয়াররা বিভিন্ন ক্যাডারে চলে যেতে পারবে। বিএসসি ইঞ্জিনিয়াররা রিসার্চের ক্ষেত্রটা তারা ডেভেলপ করতে পারে, কেননা বাংলাদেশের রিসার্চ সেক্টরটা অনেক ডাউন পর্যায়ে রয়েছে। সেক্ষেত্রে বিএসসি ইঞ্জিনিয়াররা যদি সেই দিকে নজর দেয়, আমি মনে করি দেশ আরও অনেক উন্নত হবে। তো তাদেরকে আমি রিকোয়েস্ট করব তারা যাতে নিম্নগামী না হয়। যেমন নিম্নগামী হওয়াটা বলতে বোঝা যাচ্ছে যে তাদের পদ শুরু হচ্ছে নবম গ্রেড থেকে, সেখানে কেন তারা দশম গ্রেডের দিকে নজর দিবে? দশম গ্রেডে এরা হচ্ছে যারা Diploma ইঞ্জিনিয়াররা রয়েছে তাদের জন্য দশম গ্রেডটা যথাযথ, কারণ তারা মাঠ পর্যায়ে কাজ করতেছে। আর বিএসসি ইঞ্জিনিয়াররা তারা রিসার্চের সেক্টরটা দেখবে এবং তারা কোনো কিছু উদ্ভাবন করবে, সেই উদ্ভাবনকে বাস্তবে রূপ দেওয়ার জন্য Diploma ইঞ্জিনিয়াররা কাজ করবে। সেক্ষেত্রে Diploma ইঞ্জিনিয়ারদের যে পদ রাখা হয়েছে বা যে সেক্টরটা রাখা হয়েছে সেটা একদম মাঠ পর্যায়ে বা আঞ্চলিক পর্যায়ে। সেক্ষেত্রে যেমন দেখা যায় যে Diploma ইঞ্জিনিয়ারদের কি বলা হয়, সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, আর অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে কিন্তু বিএসসি ইঞ্জিনিয়াররা রয়েছে। তো অ্যাসিস্ট আবার কিছু কিছু বলতেছে তারা কোটার মাধ্যমে আপগ্রেড হচ্ছে। এটা কোটার মাধ্যমে না, তাদের কার্যক্রম তাদের কার্যক্রম প্রমাণিত করে, তাদের মেধা যাচাই করে, তাদের কাজের দক্ষতা যাচাই করে তারপরে তেত্রিশ শতাংশ, মাত্র তেত্রিশ শতাংশ তাদেরকে আপগ্রেড দেওয়া হচ্ছে। পদোন্নতি পাওয়া প্রত্যেকটা মানুষের মৌলিক অধিকার। তো আমরা মনে করি প্রত্যেকটা মানুষের মৌলিক অধিকার রয়েছে তাদের উন্নতি উন্নত শিখরে পৌঁছে যাওয়ার। সেক্ষেত্রে আমরা কখনোই তাদেরকে বাধা দিতে পারি না। আমি একজন বিএসসি ইঞ্জিনিয়ার, আমি মনে করি প্রত্যেকটা Diploma ইঞ্জিনিয়ারদের বা প্রত্যেকটা মানুষেরই একটা লক্ষ্য থাকে, সে লক্ষ্যে পৌঁছার জন্য আমরা তাদেরকে যথাযথ যথাসাধ্য চেষ্টা করব। প্রত্যেকেই প্রত্যেকের দায়িত্ব যদি যথাযথভাবে পালন করে সেক্ষেত্রে সেই পরিবার উন্নতির উন্নত শিখরে পৌঁছে দিতে পারে। ঠিক তেমনি একটা দেশের যার যে দায়িত্ব রয়েছে সে সেই দায়িত্ব যদি যথাযথভাবে পালন করে সেক্ষেত্রে আমি মনে করি সেই বিষয়টা খুব সুন্দরভাবে সমাধান হয় এবং সব বিষয়টা বা সকল কাজ খুব সুন্দরভাবে কমপ্লিট হয়। তো আজ এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ। আশা করি যারা ভিডিওটা দেখতেছেন তারা বুঝতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।